সার্ভার পেডিটর সার্ভার পেডিট এর পেছনে লাইট জ্বলতেছে খুব সুন্দর চমকদার একটা লাইট গ্যারান্টি আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই আপনাকে এখন একটা খুব কিউট একটা ল্যাপটপ দেখাবো যেটা হচ্ছে Asus Zenbook এজে অফ হচ্ছে এবং একটু এর মধ্যেই কিটা পেয়ে যাবেন এবং এটা হচ্ছে গ্রাফিক্সের একটা

ভিউয়ার্স কেমন আছেন আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আজকে চলে আসছি এক্সপার্ট গ্যাজেটে ভিউয়ার্স আজকের ভিডিওটা শুধুমাত্র এক্সপার্টদের জন্য যারা প্রো লেভেল রয়েছে তাদের জন্য ভিডিওটা এই সবটা হচ্ছে উত্তরা আজমপুরে অবস্থিত এক্সপার্ট গ্যাজেট এখানে আপনারা ম্যাকবুকের সকল কালেকশন পেয়ে যাবেন এই পাশে ইয়ারের একটা প্রোডাক্ট আছে এইটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও রয়েছে এবং পাশাপাশি যদি টাফ গেমিং দেখেন এবং এস এর ল্যাপটপ গুলো দেখেন দেখেন এ পাশে হচ্ছে আপনার এস ল্যাপটপ আছে রকের গেমিং ল্যাপটপ আছে সকল গেমিং ল্যাপটপ কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন অ্যাপ ডেভেলপিং ওয়েব ডেভেলপিং এডিটিং কাজ করতে পারবেন রেন্টার এর কাজ করতে পারবেন আবার সফটওয়্যার এর কাজ করতে পারবেন সকল ধরনের কাজের জন্য এই ল্যাপটপ গুলো উপযোগী তো এইসবের অ্যাড্রেস ফোন নাম্বার আমি রাহেমবাদ শুনে নেব ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আজমপুর রাজক কমার্শিয়াল মার্কেট লিফটে ফাইভে এসে আচ্ছা এক্সপার্ট গ্যাজেট ছয়শ চব্বিশ বাই এ ওকে আপনাদের সুবিধা চাই সবাই অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এখানে চেক করে নেবেন আর স্ক্রিনে যে নাম্বারটিতে থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন তো ভিউয়ার্স কথা বলাচ্ছি না চলুন শুরু করা যাক আজকের এক্সপার্ট ভিডিও ওকে সো ভিউয়ার্স এক্সপার্ট গাইড থেকে আজকে ভিডিও হেল্প করছে আমাদের রায়হান ভাই আসসালামু আলাইকুম রায়হান ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আমি অনেক ভালো আছি আর ভাই ভাইকে অনেক খুশি খুশি লাগতেছে আর খুশি থাকার কারণ আছে ভাই এখানে যে ল্যাপটপগুলো আছে কার না ভালো লাগবে সবে বসে থাকলে ভালো লাগে জি অবশ্যই আচ্ছা মানে আজকের ভিডিওটা আমি তো বললামই যে পুরো কিন্তু এক্সপার্ট লোকদের জন্য পুরো প্রো লেভেল যারা আছেন তাদের জন্য এখানে যারা কাজ শিখতে চান বা হচ্ছে যে 10000 12000 টাকা ল্যাপটপ কিনে তাদের জন্য এই ভিডিওটা না স্কিপ করে যান তো ভাই কি কি আছে আপনাদের কাছে একটু বলেন আমাদের এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেল এর অনেক বড় সমাহার আছে ম্যাকবুক ম্যাকবুক প্রো এয়ার তারপর হচ্ছে গেমিং রগ তারপর হচ্ছে আপনার আসুস এর গুলো আছে গেমিং এর টাফ গেমিং আছে এসার আছে তারপরে আমাদের সামনে দেখতে পাচ্ছেন আসুস ভিভো বুক এর বেশ কিছু কালেকশন বেশ কালেকশন সব হচ্ছে আপনার প্রিমিয়াম কালেকশন একদম বক্স কন্ডিশন হ্যাঁ বক্স আচ্ছা প্রথমে কোনটা থেকে শুরু করব ভাই আজকে আমরা

সাদা পছন্দ করে হোয়াইট পছন্দ করে এক্স্যাক্টলি এটা তো হোয়াইট একদম হোয়াইট আচ্ছা ল্যাপটপটা জোস লাগতেছে এখানে সিলভার এই পাশে হচ্ছে হোয়াইট কালার এবং এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি সম্পূর্ণ মেটাল বডি মেটাল ও ওয়াও এটা হচ্ছে আপনার Ryzen 7 এর 4000 সিরিজ ওকে 8GB হচ্ছে আপনার RAM 512GB হচ্ছে SSD ভেরি নাইস এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন জি এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং বক্স পাবেন এবং বক্স সহ থাকবে সো এটার প্রাইস কত রাখছেন এটা আমরা দিচ্ছি 58000

এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম আছে পাঁচশো বারো জিবি এস এস আছে ওকে এটার সাথে অরিজিনাল চার্জার পাবে এটার সাথে অরিজিনাল চার্জার পাবে ওকে এবং এটার সাথেও বক্স আছে বক্স আছে দেখতে পাচ্ছেন ওকে নাইস খুবই গুড লুকিং আছে এবং হচ্ছে এটাও কিন্তু সেম এটা এটা ফুল মেটাল ফুল মেটাল বডি এবং হচ্ছে মানে ল্যাপটপ দেখে মনে করবেন যে নতুন ল্যাপটপ জি মানে এটাতে কোনো এটা কোনো সন্দেহ নাই জি প্লাস যে বক্স থাকবে এবং অরিজিনাল চার্জার পাবে কত টাকা রাখবেন এটা আমরা 58000 টাকা ভাই আপনি যে প্রাইস গুলো বলছেন এগুলো কি ফিক্সড প্রাইস আা কিছুটা অনার করব আমরা ওকে থ্যাংক ইউ সো মাচ ভাই আপনাকে এখন একটা খুবই কিউট একটা ল্যাপটপ দেখাবো যেটা হচ্ছে Asus Zenbook এর Zenbook এর মধ্যে খুবই সিরিজ ওকে এটা কি মানে কিটা কি ট্র্যাক জি অফ হচ্ছে এবং ওকে কিটা পেয়ে যান জি আচ্ছা তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মত মত এটা হচ্ছে ফুল মেটাল আচ্ছা ফুল মেটাল বডি এটা কি ভাই নতুন নাকি এটা আপনার বক্স अवेलेबल আছে নতুন বললো খারাপ হবে না মানে ইউজড হইছে জি ইউজড হইছে মানে আপনার কাছে এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ আমি ভাই অবাক হয়ে যাচ্ছি যে এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ তো সচরাচর দেখি না আমরা একটু প্রিমিয়াম ল্যাপটপগুলোই রাখার চেষ্টা করি আমি তো একটু বলবো না আমি বলবো অনেক আমাদের দোকানের নাম অনুযায়ী আমাদের দোকানের

তো এই ল্যাপটপটায় এমএসআর সাইবোগের এটাতে আপনি পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএনজি ওকে নেক্সট হচ্ছে একদম বক্স কন্ডিশনের একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে টাফ গেম বের জি বক্স থেকে বের করি দেখি ভাই টাফ গেম কি ল্যাপটপ আপনার আর্মসের এটা এটা হচ্ছে আরটি এক্স থ্রি জিরো ফাইভ জিরো গ্রাফিক্সের আরটি এক্স থ্রি জিরো ফাইভ জিরো একদম নতুনের মতো প্রোডাক্ট নতুনই তো ভাই নতুনের মতো কি নতুনই রয়েছে একদম নতুন ডেডিকেটেড গ্রাফিক্স RTX, er. okay, RTX er, 30... i5 জেনারেশন okay, 3050 জি 3050 okay. 4GB ডেডিকেটেড রয়েছে দেখেন কত সুন্দর কিবোর্ডগুলো পাওয়ার বাটনটা জোস মানে গেমিং যে একটা ফিল একদম পাওয়ারফুল একটা গেমিং হ্যাঁ দেখতে ভালো আছে উপরে নিচে দেখেন ও নাইস ভাই আসলে একদমই হেভি যে বোঝা যাচ্ছে জি ওকে

আর এটাতে আপনার হার্ড ডিস্ক পেয়ে যাবেন এসএসডি পেয়ে যাবেন 512 জিবি 512 জিবি এটা হচ্ছে গ্রাফিক্স হচ্ছে আপনার 1660 Ti 1660 Ti গ্রাফিক্স কার্ড জি এটার এটার হচ্ছে আপনার 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে ওকে রাইজেন এর রাইজেন আচ্ছা এটার প্রাইস কত রাখবেন ভাই এটা প্রাইস রাখবো হচ্ছে আমরা 78000 টাকা 78000 টাকা জি এখানে কি কম বেশি হবে নাকি এটা কমই কম বেশি আপনার জন্য করে দিব আচ্ছা ছোটটা থ্যাংক ইউ সো মাচ এটাতে গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন GTX এর 1660 Ti এর 6 GB ডেডিকেটেড গ্রাফিক্স তো এখন ভাই আমরা আবার চলে আসলাম রগ এর ল্যাপটপ নিয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ একদম ফ্রেশ একদমই নতুনের মতো আছে একদম নতুন বলা চলে মানে একটা স্ক্র্যাচ নাই কোনো ডেন্ট নাই একদম নতুন বলা চলে ডেন্ট নাই হ্যাঁ এবং এটা হচ্ছে আপনার Ryzen 7 5000 সিরিজ Ryzen 7 050 Ti ওকে

সাতাশি <laughs> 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 তো এতক্ষণ তো দেখলেন ভাই সব সত্তর আশির উপরে যারা একটু কমের মধ্যে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স গ্রাফিক্সের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই একটা ল্যাপটপ নিয়ে জি এটাও ওকে এবং এটা হচ্ছে আপনার আই ফাইবার 8 জেনারেশনের ল্যাপটপ আই ফাইবার 8 জেনারেশন ল্যাপটপ হ্যাঁ এটা গ্রাফিক্স কার্ড কি ভাই এটা গ্রাফিক্স হচ্ছে GTX 1050 আর 4GB ডেডিকেটেড গ্রাফিক্স চমত্কার আর র‍্যাম হিসেবে কত র‍্যাম হচ্ছে আপনার 8GB র‍্যাম আছে এটা হচ্ছে আপনার 1TB হার্ড ডিস্ক আছে আর 120GB SSD আছে চমত্কার এর প্রাইস কত রাখবেন এর প্রাইস আমরা only 42000 টাকা রাখব 42000 টাকা only বেস্ট ঠিক আছে গেমিং ল্যাপটপ only ভ্যালু

একটু আচ্ছা যদি কেউ আসে আপনার রেফারেন্স আমরা কিছুটা সম্মান করব থ্যাংক ইউ সো মাচ এটা কিন্তু আপনার আপনারা পেয়ে না একদম লেটেস্ট একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার ওলেড ডিসপ্লে 4K 4K রেজোলিউশন আচ্ছা এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে আমাদের দেরকে অনেকে কিন্তু এই ফিজ ডিসপ্লে দিয়েও সেল করে এই सेम ল্যাপটপ রয়েছে ওটার প্রাইস কিন্তু দেখা যাচ্ছে অনেকে 1 লাখ 40 45 বা 35 সেল করে অনেকে মনে করে আমি মনে হয় জিতলাম কিন্তু না 4K দিয়ে নিলে কিন্তু আপনাকে আপনি যদি এক ফোর কে দিয়ে পঞ্চাশ হাজার টাকা দাও নেন তাও কিন্তু আপনি জিতবেন কেন জিতবেন কারণ হচ্ছে একটা ফোর কে ডিসপ্লে প্রাইস হচ্ছে তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা তাওয়ার ওয়ালেট হলে আরও বেশি মোটামুটি আপনার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ওয়ালেট ডিসপ্লে প্রাইস হয় ফোর কে সো যখন আপনি ওয়ালেট ডিসপ্লে নেবেন টাচ স্ক্রিন ফোর কে দিয়ে তখন কিন্তু আপনার প্রাইসটা বেড়ে যাবে জি অবশ্যই সো সেক্ষেত্রে অত টাকা বাড়ে না যদি আপনি ফোর কে ছাড়া নেন সেক্ষেত্রে অনেকে এক লাখ দেখা চল্লিশ দিয়েও নিয়ে নেয় মনে করে আমি জিতে গেলাম কিন্তু না সো এটা আপনারা দেখে শুনে বুঝে নেবেন এখন আমরা নিয়ে আসছি ল্যানোভার এক্সন ইয়োগা যেটা হচ্ছে খুবই সুন্দর একটা ল্যাপটপ হুম এবং এটা হচ্ছে i7 13 জেনারেশনের একটা ল্যাপটপ ভাই এটা কি ইউজ হইছে জি আচ্ছা যদি কেউ এসে বলতে পারে এটা ইউজ হইছে তার জন্য আরো কমায় কমাই রাখেন ঠিক আছে আসলে র‍্যাম পেয়ে যাচ্ছেন 16 জিবি র‍্যাম এবং এসএসডি পেয়ে যাচ্ছেন 512 জিবি আচ্ছা এক্সো নিয়োগা সুইসের রোটেটেবল একটা ল্যাপটপ স্ট্যান্ডিস পেন রয়েছে পুরো মেটাল একটা বডি এইটা একদমই অস্থির একটা ল্যাপটপ কারণ এর পাশে যে সুন্দর যে মেটালের যে ফিনিশিংটা এত সুন্দর করে লাগে এটা

যারা একটু কম বাজেটের মধ্যে 360 ডিগ্রি খুঁজতেছেন আচ্ছা তাদের জন্য Lenovo IdeaPad Flex এটা হচ্ছে আপনার Ryzen 5 এর 4000 সিরিজ 4000 সিরিজ এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একদমই ভাই আমি আপনার শপে ল্যাপটপ দেখে মুগ্ধ হয়েছে আসলে এটা ইউজড বলা যাবে না জি আপনাকে বলতে হবে যে ভাই নতুন ল্যাপটপ আমরা আমরা একটু কমে দিয়ে আমরা কম দিয়ে দিচ্ছি রাইট এটাতে আপনার RAM পেয়ে যাবেন 8GB এবং SSD হচ্ছে 512 কত রাখবেন এটা হচ্ছে আমরা অনলি 50000 50000 জি 50000 তো এখন আমরা ইভো সার্টিফাইড একটা ল্যাপটপ নিয়ে আসছি এটা হচ্ছে i5 এর পিএল জেনারেশন এটা কি নতুন মানে ইউজ হইছে জি এটা ইউজ হইছে দেখে বুঝবেন না যে এগুলো সিরিয়াসলি আমি আইটি কোশ্চেন করছি আইরিশ এর গ্রাফিক্স রয়েছে জি এটা তো হচ্ছে i5 12 জেনারেশন চমৎকার আইফোন এটাতে হচ্ছে আপনার 16 জিবি র‍্যাম 512 জিবি এসএসডি চমৎকার এবং খুবই কম প্রাইস আমরা দিয়ে দিতেছি এটা প্রাইস হচ্ছে অনলি 63000 টাকা 63000 টাকা অনলি 63000 টাকা আচ্ছা এটা হচ্ছে দেখতে পাচ্ছেন Lenovo ThinkPad

আমরা আটচল্লিশ হাজার দিচ্ছি দেখেছেন আমাদের শপে ম্যাকের অনেক কালেকশন আছে এখন আপনাদের সামনে আমাদের ম্যাক গুলো আমরা নিয়ে আসলাম তো কম বাজেটের মধ্যে যারা খুবই লো বাজেটের মধ্যে ম্যাক চালাতে যাচ্ছেন ম্যাকের ফ্লেভার নিতে যাচ্ছেন তারা দুই হাজার সতেরো প্রো ভার্সনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে র্যাম পেয়ে যাচ্ছেন হচ্ছে এইট জিবি এবং একশো আঠাশ জিবি হচ্ছে এস আচ্ছা এটা হচ্ছে ইন্টেল ফাইভ এর একটা ফ্রেশ কন্ডিশন এর

আর এটা ডিসপ্লে হচ্ছে এবং এটা ডিসপ্লে হচ্ছে রেটিনা ডিসপ্লে ঠিক আছে এবং আমাদের সামনে যেগুলো দেখতেছেন সবগুলোই রেটিনা ডিসপ্লে এটা কিন্তু আপনারা ইউএস ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং এটা হচ্ছে ইউএস এর প্রোডাক্ট এটা সাইকেল কাউন্ট হচ্ছে অনলি 45 অনলি 45 ঠিক আছে এটা হচ্ছে ম্যাকবুক এয়ার M2 চিপের একটা ল্যাপটপ ওকে ম্যাকবুক এয়ার জি ব্লু কালার মিডনাইট ব্লু ওকে চমৎকার কালারটা এটা আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ও এটা ব্যাটারি ব্যাটারি সাইকেল হচ্ছে অনলি 6

ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো স্ক্রিনের নাম্বার দিয়ে রাখবো রাহের সাথে সরাসরি কথা বলে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন সো সরাসরি এখানে এসে দেখে শুনে ল্যাপটপগুলো নেওয়াটা সবচেয়ে বেটার কারণ এখানে আসলে আপনাদের চোখ খুলে যাবে যে এ গ্রেড ল্যাপটপ বা ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ বা নতুন ল্যাপটপগুলো কেমন হয় এখানে আসলে দেখতে পারবেন সো আজকের মতো এখানে এবার নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে ভালো থাকবেন রাহান ভাইকে অসংখ্য ধন্যবাদ ডিটেল করে যাওয়া থ্যাংক ইউ সো মাচ ভাই সালামু আলাইকুম আলাইকুম